আমার বাড়ি হইলো হরিশঙ্করপুর চালির বাজার। পরে ওই দরজার ওই পিঠিতে ওই লোকটা আমার এসে আমার হাত ধরে নিয়ে আসলো, নিয়ে এসে এই জায়গা বসাইলো। আমি জানি যে এখানকার কর্মী। আমার হাতে টিপ নিতে লাগলো, ওরা যত টিপ কাগজ দিল টিপ তত নীতি করলে ততই নিল টিপ টিপ নিয়ে সব ঠিকঠাক করে এখন বলছে কি যে টাকা দাও, সব ঠিক করা হয়েছে, টাকাটা জমা দি। কয় এদিকে আসি আর নাই, হাজার তিন নব্বই হাজার আর তিন হাজার ওই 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 টেবিলের ওই দিক নিয়ে আসলো।
ওর ওই টেবিলে
ও বেটা, আমি বলতে পারছি না বাপ, আমার দম থেকে যাচ্ছে বাপ।
ছবি নিলে আইডি কার্ডের ফটোকপি।
ও বেটা, আমি কিছু ভালো মন্দ একটা জিনিস খাইনি। এই টাকাটা এই প্রথমে অ্যাকাউন্ট করতে আসি, ভিক্ষা করি, আমি ভিক্ষা করি।
না, এই প্রথমে অ্যাকাউন্ট করতে হয়। ভিক্ষি শিক্ষি করি,
তোমার দোকানে গেলাম, তুমি আমার দশটা টাকা দিলে, আর একজনের দোকানে গেলাম পাঁচশো টাকা দিল।
কিছু খায়া কিছু গুছায় সারা জীবনের ইনকাম।
চিন্তা করি যে আল্লাহ, আমি আর মৃত্যুর সময় আমার কিটা দেখবি, মেয়েটা অন্ধ, আমি ডায়াবেটিস রোগী, কখনো কি হব, পয়সাটা জমা তুই গেল আমার ভবিষ্যৎ। আমি বলি তাহলে একটা ভাত দেওয়ার লোক নাই। দুটো ছেলে আছে, ছেলেরা দেখে না, তারা পরের বাড়ি ভাড়া থাকে। ও এটা আমি কি করলাম বাপ গো, আমার কি করে গেল, আমার কি করে গেল। একজনের কাছে হাত পেতে চায় বেড়াই।
মার নাম আমি আমি প্রথমে এসে ওই চেয়ারে বসাইলো। আমি আর বলছি যে এই টেবিলে কি স্যার আছে? তো কে একজন বললো যে নাই। বলে কখন আসবেনি? কয় এই তো আসবেনি। তারপরে আমার কাছে জিজ্ঞাসা করলে স্যার কি কে জাননি, জিজ্ঞাসা করছে কেমন কি? তাই আমি বলছি যে আমার মা আমি ভিক্ষা করে এই কয়টা টাকা গুছাইছি, আমরা চারজন, আমার তিন ভাই বোন আর আমার মা, মার নামে অ্যাকাউন্ট থাকবে, আমরা তিন ভাই বোন মিলে নমিনি থাকবো। তে কার কাছে থুবি না আমার মা, কিটা খরচকে ফেলবি নি, তে আপনি এখানে অ্যাকাউন্ট করে অ্যাকাউন্টে রেখে দেন। তারপর ছবি নিল, আমার চার মাসের ছবি নিল, দুই ভাই আমার মা আর আমার আইডি কার্ডের ফটোকপি নিল, মা সই সাক্ষাৎ নিল। নেওয়ার পরে লাস্ট কাছে তোমার কাম কমপ্লিট হয়ে গেছে, এখন তুমি টাকা জমা দিলে পরে বই দিয়ে দেবো। টাকা জমা দিয়ে বসে আছি, বইও নাই কিছুই নাই। কিছুক্ষণ পরে সারা বলে কার কাছ টাকা দিছ, কই সেই লোক কই, কার কাছ দিছ, না এই টাকাটার ব্যবস্থা করতে পারলি কি করা যায়।